ঘড়িতে বাজে এখন 5:30, ভোর 5:30। বাবানকে তুলে দিয়েছিলাম, আবার শুয়ে পড়েছে। তো আবার টেনে তুলেছিলাম, দেখো তুলে রেডি করিয়ে দিয়েছি, ব্রাশ করেছে, তারপরে আবার ঘুমিয়ে পড়েছে। এই দেখো বসে বসে ঘুমাচ্ছে। বেজে গিয়েছে 6:25, এক্ষুনি আমরা বেরোবো, বেরোতে হবে। তো এই দেখো অন্যদিন এই 6:30টার সময় আর কি চারিদিকটা ঝলমল করে, একদমই মানে রোদ বেরোবে বেরোবে এরকম একটা ব্যাপার। আর আজকে দেখো আকাশটা কতটা মেঘলা, রোদও বেরোয়নি। তো যাই হোক, বাবানকে নিয়ে বেরিয়ে পড়েছি। আর এই যে চলে এসেছি অর্ধেকের বেশি রাস্তা। তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি যে যেখানে আছো খুব ভালো আছো, সুস্থ আছো। আমি বাবানকে ছেড়ে স্কুলে চলে এসেছি বাড়িতে। তো আশা করছি আজকের ব্লগটা তোমাদের সবার খুব ভালো লাগবে, সঙ্গে থেকো। তো রান্নাঘরের চৌকিটা একটু ঝেড়ে দিলাম এই যে, আর রান্নার জায়গাগুলো মুছে ঘরটাকে ঝাড় দিয়ে, আর এই যে কিছু বাসন আছে অল্প কিছু আর কি, এই বাসনগুলো মাজবো। আর সকালবেলা যখন উঠেছিলাম আর কি গরম জল করেছিলাম ব্রাশ করার সময় করে, কিছু জামা কাপড় ছিল ওগুলো ভিজিয়ে রেখে গেছিলাম, এখন ওগুলো কেচে ধুয়ে তারপরে আমি স্নান করব। আর আকাশের অবস্থা একদমই ভালো নয়, এখনও পর্যন্ত রোদ বেরোয়নি। আর এখন তো বেজে গিয়েছে তাও প্রায় বন্ধুরা 8টা বাজে। তো যাই হোক, আমি এগুলো ভিজিয়েছি, কাচতে হবে, জানি না কতটা কি রোদ বেরোবে কি বেরোবে না, বুঝতে পারছি না। তো দেখতে থাকো, কেউ স্কিপ করো না, সাথে থেকো। তো আমার কাঁচা আরও একবার দুবার ধুয়ে নিয়েছি, এবার লাস্টবার ধুয়ে নিচ্ছি। এখনও কিন্তু রোদ বেরোয়নি, তো যাই হোক তাও আমি শুকোতে দিয়ে দেবো। রোদ বেরোলে ভালো, না বেরোলে তো আর কিছু করার নেই, বেলার দিকে হয়তো বেরোতে পারে। তো কলেও খুবই জল আস্তে আস্তে পড়ছে, আমাকে সেই একবার তো স্নান করতে হবে, আমি ভিজেও গিয়েছি বন্ধুরা। তো ভাবছি একবারে স্নান করেই যাবে, তবে কলে তো জল নেই, আমাকে এখন পাতুয়া থেকে জল তুলতে হবে। তো আগে আমি এগুলো মেলে দিয়ে আসি, এসে জল তুলব।
তো দেখো আমি ওগুলো সব শুকোতে দিয়ে চলে এসেছি। আর এখানে এই যে পাতকুয়া থেকে জল তুলবো স্নান করার জন্য। তো বন্ধুরা সবাই সঙ্গে থেকেও দেখতে থাকো। তো বন্ধুরা দেখো আমি স্নান করে একবারে চলে এসেছি রান্নাঘরে। আর সকালের খাবারের জন্য করব রুটি। তো এই রুটি খাবো সকালবেলা, ওই জন্য ভাবলাম আগে রুটিটা করি, তারপরে ওখানে কাজ বাজ সেরে নেবো আর কি। বিছানা পড়ে আছে ওঘরে, তো বিছানাটা একটু পরেই তুলবো, আগে রুটিটা করে নিয়ে যাই। খিদেও পেয়েছে, কিন্তু সমস্ত কাজ সেরে আর কি খাবো, ওই জন্য খাবারটা আগে বানিয়ে নিচ্ছি। তারপর ও ঘরে গিয়ে আবার কথা হবে, কেউ স্কিপ করো না, আমার সাথে থেকো। রুটি করে ও ঘর থেকে ঘরে চলে এসেছি, আর খাইনি, একটু পরে খাবো আর কি। তো বিছানাটা আগে তুলে ভালো করে ঝেড়ে পুছে পরিষ্কার করে নেব। টিভিতে একটু গান চালিয়ে দিয়েছি, আর গান শুনতে শুনতে কাজ করতে কিন্তু বেশ ভালো লাগে, তো ওই জন্যই গান চালিয়ে দিয়েছি টিভিতে। চালিয়ে দিয়ে এই যে মন মতো করে নিজের ঘরটাকে পরিষ্কার করব আর কি। তো তারপরে খাওয়া দাওয়া হবে, বাবানকে স্কুল থেকে নিয়ে আসতে হবে। এখন বেজে গিয়েছে তাও প্রায় 9টার বেশি, 9টা ওই 15-20 হবে হয়তো। তো যাই হোক, আমি আমার ঘরটাকে পরিষ্কার করি, আর তোমরা আমার সাথে থেকো, আমাকে সাপোর্ট করে এগিয়ে নিয়ে চলো।
তো সেই প্রত্যেক দিনের তো একই কাজ, আমি জানি তোমরা একই কাজ দেখতে দেখতে বোর হয়ে যাও, কিন্তু বন্ধুরা দেখো এইটুকু ছাড়া তো আমার আর কিচ্ছু নেই শেয়ার করার মতো। তোমরা একটু সাপোর্ট করে এগিয়ে নিয়ে চলো। সবথেকে বড় কথা হলো কি বলো তো, ঘরের স্বামী যদি ভালো না হয়, তার যদি কোনো ভালো বুদ্ধি না থাকে, তা সেই সংসারের সুখ বা উন্নতি কোনো কিছুই ভালো হয় না, বা সেই ঘরের বউয়ের শত্রুর কোনো অভাব হয় না। তো এটাই হচ্ছে সবথেকে বড় ব্যাপার। না হলে কি বলো তো, আমাদের সংসারটা অতটাও খারাপ নয়। ওর বাবা যা কাজ করে তাদের আমাদের তিনজনের দিব্যি চলে যায়, কিন্তু তোমরা তো দেখতেই পারো আমাদের সংসারটা কিন্তু সেইভাবেও চলে না। তো যাই হোক, এইসবই এটুকুই জাস্ট, সবটা বলতে পারি না আমি এখানে, কিছুটা হয়তো কথা বলতে বলতে তোমাদের সাথে শেয়ার করে ফেলি, এই যা। তো দেখো বন্ধুরা, তোমরা একটু সাপোর্ট করে এগিয়ে নিয়ে চলো, সবসময় আমার সাথে থেকো। তো জানি না সামনের দিকে কি আছে আমার জন্য, কি বলো তো, কখনো কোনো ভালো আমার সাথে ঘটেনি বা হয়নি, তো ভালো চিন্তাভাবনা করতেও পারি না, এটা হচ্ছে সব থেকে বড় কথা। তো আমার এদিকে তো সমস্ত কাজ হয়ে গেল, আর খিদেও পেয়েছে দেখো আমার। তো খাবার তো বানিয়ে রেখেছি, কিন্তু কাজগুলো না করে তো আর খাবার খেতে বসতে পারি না আর কি। তো ওই জন্য ভাবলাম যে সমস্ত কাজ সেরে তারপরে খেতে বসবো আর কি। তো ঘরের কাজ তো হয়েই গেল, আর এই ঘরটা ঝাড় দিয়ে হয়ে গেলেই আর কি সমস্ত কাজ হয়ে গেল। তা এরপরে আছে দুপুরের রান্না বান্না, ছেলে এসে খাবে ভাত, কারণ বাবান স্কুল থেকে এসে ভাত খায়। আর আজকে সকালবেলা বাবানকে আমি খাইয়েই পাঠিয়েছি, কারণ ও সকালবেলা না খেয়েই যায়। কিন্তু আমিও জানি সকালবেলায় খালি পেটে স্কুলে যাওয়া উচিত নয়। তো সকালবেলা ঘুম থেকে উঠলে দেখবে যত তাড়াতাড়ি আমরা উঠি তত তাড়াতাড়ি আমাদের খিদে পায়, কিন্তু ও কিছুতেই খেয়ে যেতে চায় না, ওই জন্য খাওয়াই না। তো ভেবেছি না এখন থেকে ওকে অল্প কিছু খাবার হলেও খাইয়ে দেবো। তো দুটো মাত্র বিস্কুট আর একটু দুধের সঙ্গে সকালবেলা খাইয়ে দিয়েছিলাম, তো খেয়ে বেরিয়েছে। আর আমিও খেতে বসে পড়েছি, আর ও এসে খাবে আর কি। তো বন্ধুরা আশা করছি ভিডিওটা ভালো লাগবে, অবশ্যই আমার সঙ্গে থেকে কেউ স্কিপ না করে আমার সাথে থেকেও। আমি খুব বেশি বড় ভিডিও করি না। আর এখানে আমি এক কাপ চা করে নিয়েছি নিজের জন্য, এই যে। তো খেয়ে দিয়ে চলে এসেছি, এই যে রেডি হচ্ছি, কারণ বাবানকে আনতে যেতে হবে। বেজে গিয়েছে 10টা, ওই 15-20 মতো হয়েছে আর কি, 10:30টায় ছুটি। তো আমিও রেডি আছি, এখন বেরিয়ে পড়বো। বাইরে বেশ একটু রোদ বেরিয়েছে, যে জামা কাপড়গুলো কেচে দিয়েছিলাম মনে হচ্ছে শুকিয়ে যাবে আর কি সারাদিন থাকলে।
তো যতটুকু রোদ বেরিয়েছে অত হবে, সেই যে খুব খটখটে রোদ সেটা কিন্তু বেরোয়নি কালকে পর্যন্ত যে রোদটা ছিল। তো আমার জামা কাপড়গুলো শুকনো হলেই হবে আর কি। তো আমি এখন রেডি হয়ে গেছি, বাইরে যেহেতু গরম চুলটাকে একটু খোপা করে নিয়েছি। আর এক্ষুনি বেরিয়ে পড়বো, আর বসবো না, তাহলে দেরি হয়ে যাবে। তো এই দেখো আমার ব্যাগ নিয়ে নিলাম, এই যে আমার ওড়না। তো চলো বাবানকে নিয়ে পরে আবার আসছি। গুড আফটারনুন বন্ধুরা, এখন বেজে গিয়েছে 12:15। আর আমি বাবানকে স্কুল থেকে নিয়ে বেশ কিছুক্ষণ পরে তোমাদের সামনে এলাম। তো বাবানকে খাইয়ে দিয়েছিলাম, স্নান করিয়ে দিয়েছি, তারপরে বন্ধুরা ভাতও হয়ে গেছে আমার। তো তারপরে ও শুয়ে আছে, টিভি দেখছে, হয়তো ঘুমিয়ে পড়বে, সকালে উঠেছে বুঝতে পারছো। আর আমি এখানে ডিম দিয়ে ডিমের অমলেট কারি করবো। ডিমটাকে দেখো ভেজে নিয়েছি ভালো করে, অমলেট করে পিস করে। আর এখানে মশলা হিসেবে আমি কি দিয়েছি, হ্যাঁ আদা, কাঁচা লঙ্কা, তারপরে কাঁচা জিরে, পেঁয়াজ, রসুন আর অল্প পরিমাণ নারকেল কোড়া। ওটাকে একসঙ্গে পেস্ট করে নিয়ে এসেই কিন্তু ভালো করে কষিয়ে নুন, চিনি, হলুদ দিয়ে আমি এই অমলেট কারিটা বানিয়েছি। এটা খেতে কিন্তু খুব ভালো লাগে। আর নারকেলের দুধ যে কোনো রান্নায় ব্যবহার করলে না খুব টেস্ট হয় আর কি। তো আমার রান্না তো কমপ্লিট হয়ে গেছে, রান্নার জায়গাটাও আমি এই যে মুছে নিচ্ছি। আর রান্নার ফাঁকে ফাঁকে আমি কিছু বোতল পরিষ্কার করেছিলাম, সেটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি, কারণ অনেক বড় হয়ে যেত ভিডিওটা আর কি। তো আমি সব রান্না তারপরে বোতলগুলো ঘরে নিয়ে যাচ্ছি বন্ধুরা, আর ও ঘরে রেখে এসে আবার নিতে চলেছি। কী বলতো, এ ঘরে একটা ছোট্ট পাখা আছে, তো আমি এই যে রান্নার সময় চালাই এটাকে আর কি, খুব গরম। তো এই পাখাটা নিয়ে যাচ্ছি, এটার হাওয়াটা বেশ ভালো। তো এই পাখাটাও ও ঘরে চালাবো, আবার উপরের পাখাটাও চলবে আর কি। চলে এসেছি ও ঘর থেকে এ ঘরে, দেখো বেজে গিয়েছে 1:45, আর ভাত বেড়ে নিয়ে বসে পড়েছি। ছেলে তো কিছুতেই উঠলো না। ডিমের কারিটা কিন্তু দেখতে খুব ভালো হয়েছে, অমলেট কারি খেতে দারুণ টেস্ট হয়েছিল। ভেন্ডি সেদ্ধটা আমি আর খাবো না। আজকের ভিডিওটা এই পর্যন্ত রাখছি। সবাই অনেক ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আমি আসছি আগামীকাল।